পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্রকরে বোগাফা আরডি ব্লকের মনোনয়নপত্র জমা করল বিজেপি মনোনীত প্রার্থী। হাতে গোনা কিছুদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে গতকাল জেলা পরিষদের বিজেপি মনোনীত প্রার্থীরা দক্ষিণ জেলা শাসকের নিকট মনোনয়নপত্র জমা করেন। মঙ্গলবার পঞ্চায়েত সমিতি ও পঞ্চায়েত নির্বাচনের জন্য বোগাফা ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের নিকট মনোনয়নপত্র জমা করল বিজেপি মনোনীত প্রার্থীরা। মনোনয়নপত্র জমা শেষে সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে বিস্তারিত জানালেন শান্তিরবাজার বিজেপির মণ্ডল সভাপতি শ্যামলাল দেবনাথ। মণ্ডল সভাপতি জানান, প্রায় সবকটি আসনে মনোনয়ন জমা হয়েছে, বাকি কিছু আসন সংখ্যা রয়েছে, সেগুলি আগামী 18 তারিখ জমা করা হবে। মণ্ডল সভাপতি জানান, বিরোধীরা সঠিকভাবে প্রার্থী খুঁজে পাচ্ছে না, ওনারা অপপ্রচার চালাবে, ওনারা মনোনয়নপত্র জমা করতে পারছে না। মনোনয়নপত্র জমা করার জন্য কঠোর নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে বলে জানান মণ্ডল সভাপতি। তিনি জানান, ভোটে জয়ী হবে, বিগত দিনে অর্ধসমাপ্তি কাজগুলি সমাপ্তি করা হবে এবং সকলের সার্বিক উন্নয়নের কাজ করা হবে। আজকের এই মনোনয়নপত্র জমা করার অনুষ্ঠানে অংশগ্রহণ করে মণ্ডল সভাপতি শ্যামলাল দেবনাথ, বিজেপির দক্ষিণ জেলার কৃষাণ মোর্চার সভাপতি সত্যব্রত সাহা, যুব মোর্চার প্রদেশ নেতৃত্ব তথা জেলা পরিষদের 7 নম্বর আসনের বিজেপি মনোনীত প্রার্থী সুমন দেবনাথ, বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্যরা।
নির্বাচন ঘোষণা হয়েছে। আমরা মহা উৎসাহের সঙ্গে আমাদের এই বোগাফা ব্লকে 8টি পঞ্চায়েতের মেম্বার, পঞ্চায়েত সমিতির 9 জন মেম্বার আমরা এখানে আজকে মনোনয়নপত্র জমা করতে এসেছি। তো অধিকাংশ পঞ্চায়েতের প্রায় ম্যাক্সিমাম আমাদের পঞ্চায়েতের মেম্বারের মনোনয়নপত্র জমা হয়ে গেছে। দু চারটি মানে পঞ্চায়েতের মধ্যে দু চারটি মেম্বার, সেগুলি কেউ হয়তো ব্যক্তিগত কারণে স্টেশনে নেই, টেকনিক্যাল কারণে তাদেরকে আমরা আজকে নমিনেশন সাবমিট করতে পারিনি, এগুলি আমরা 18 তারিখ করব। আর পঞ্চায়েত সমিতির মধ্যে প্রায় 60টি মনোনয়ন জমা হয়ে গেছে। আর গতকালকে আমরা জেলা পরিষদের মনোনয়নও জমা দিয়েছি। তা আমরা আশা করছি এই পঞ্চায়েত নির্বাচনে বিরোধীরা যোগ্য জবাব পাবে, কারণ তারা প্রার্থী খুঁজে পাচ্ছে না, এখন পর্যন্ত তাদের কোনো টিকিট নাগাল পাওয়া যাচ্ছে না। কিন্তু আমরা জানি তারা তারপরেও বিভিন্নভাবে আপনাদের কাছে অভিযোগ করবে যে তাদেরকে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছে, তাদেরকে মনোনয়নপত্র জমা দিতে বাধা দান করা হয়েছে। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত নিরাপত্তা আছে, সমস্ত কিছু ব্যবস্থা আছে, তারপরে তারা মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য তারা কাকে প্রার্থী করবে প্রার্থী খুঁজে পাচ্ছে না। তো সুতরাং আমরা মনে করি আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে আমাদের অভাবনীয় সাফল্য হবে, যেটা আমাদের গত লোকসভা নির্বাচনে এই ত্রিপুরা রাজ্যের মানুষ দেখিয়েছে।
আপনারা এই
5 বছরে আমরা যে সমস্ত উন্নয়নমূলক কাজগুলি করতে পারিনি, যেগুলি আমাদের অসমাপ্ত রয়ে গেছে, সেগুলিকে আমরা অগ্রাধিকারের ভিত্তিতে করব। বিশেষ করে পানীয় জল, বাসস্থান, বিদ্যুৎ, শিক্ষা, স্বাস্থ্য, যে সমস্ত বিষয়গুলি অত্যাবশ্যকীয় সেগুলিকে আমরা অগ্রাধিকারের ভিত্তিতে আমরা সেগুলিকে পূরণ করার চেষ্টা করব।
Bureau report, Sbharat Live 24 hours.